প্রেমিকাকে ডেকে খুন করল প্রেমিক মিঠু শেখ। দৌলতাবাদের প্রাথমিক বিদ্যালয়ের সামনে মিঠু শেখ তার প্রেমিকা সাবিনা খাতুনকে দৌলতাবাজার থানার সামনে কম্পিউটার ক্লাস থেকে ফোন করে ডাকে। সাবিনা খাতুন প্রাইমারি স্কুলের সামনে আসার সঙ্গে সঙ্গে দুজনের মধ্যে অন্য প্রেমিকের সঙ্গে সম্পর্ক রয়েছে এই সন্দেহ করে ঝগড়া শুরু হয়। ওই ঝগড়ার মধ্যেই মিঠু হঠাৎই তার পকেট থেকে ছুরি বার করে এলো পাথারি সাবিনাকে কোপাতে শুরু করে। ধারালো ছুরির আঘাতে গলার নলি কেটে যায় সাবিনার। সাবিনার গোঙানির শব্দ শুনে ছুটে আসে স্থানীয় লোকজন। এর মধ্যে পালিয়ে যায় মিঠু শেখ। ঘটনাস্থলে পুলিশ এসে সাবিনার দেহ উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। ওই নাবালিকার পরিবারের দাবি, তার সঙ্গে ছেলেটির বছর দুয়েক সম্পর্ক ছিল, কিন্তু কোনো কয়েক মাস আগে থেকে এই সম্পর্কে ভাটা পড়ে। সাবিনা সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চেয়েছিল, যে কারণেই এই খুন বলে সাধারণ মানুষের ধারণা। কিছুক্ষণের মধ্যেই পুলিশ মিঠু শেখকে আটক করে। এই ঘটনায় আবার দু হাজার বাইশ সালের দোসরা মে কলেজ ছাত্রী সুতপা চৌধুরীর খুনের ঘটনা স্মরণ করিয়ে দেয়। সুতপা সিনেমা দেখে বহরমপুর মেসে ঢোকার সময় মেসের দরজার সামনে তার প্রেমিক সুশান্ত চৌধুরী তাকে এলোপাথারি ছুরি দিয়ে খুন করে নকল আগ্নেয়াস্ত্র দেখিয়ে জনবহুল রাস্তা দিয়ে পালিয়ে যায়। পরে অবশ্য সুশান্ত চৌধুরী ধরা পড়ে এবং তার ফাঁসির সাজা দেয় আদালত। সাবিনা খুন হওয়ায় সেই ঘটনা আবার স্মরণ করিয়ে দিল।
আমরা মেয়েকে হারিয়ে ফেলেছি, ছেলে ছেলেরও আজ শাস্তি চাই আমরা, ছেলেকেও আমরা দেখতে চাই, ছেলের এরকম পরিণতি আমরা দেখতে চাই না। ছেলে এত দুষ্টু, এত দুষ্টু কেন? একটা মারার আইন কোনোদিন নেই একটা মেয়েকে। ছেলে মেয়ে হারিয়ে ফেলেছি, মেয়ের কবর হবে, ছেলেরও কবর চাই আজ। আরো পাঁচটা মেয়ে বেরোতে পারবে না এইভাবে, মেয়ে বেরোনো তো বিপজ্জনক হয়ে যাবে, মারার কোনো আইন নেই।
মারার আইন নাই, তো মারবে কি ছেলেকে? তাহলে ওকে মারতে হবে।
কি বলুন?
বিয়ে না করতেই পারে ওকে, তাহলে ওকে মারতে হবে, তো মারা আইন নাই।
বিয়ে করবো বলেছিল?
হ্যাঁ, বিয়ে করবো বলেছে, ও করবে না, ওর বাপ মা বলে দিবে না।
ও, কতদিন থেকে এরকম চলছে?
আমি সেটা জানি না এখন।
আপনার নাম?
আমার নাম সারেফা বিবি, বাড়ি ইন্দ্রডাঙ্গা।
বাড়ি?
আমি তো ছিলাম না বাড়িতে, নানিদের বাড়ি গিয়েছিলাম।
তা তুমি নানির বাড়িতে এসে কি শুনতে পেলে?
নানি বাড়ি আমি সকালে টিউশন গেছিলাম, দিয়ে এসে শুনছি ওকে বলে বাগানে কেটে মেরে ফেলেছে, সেটা শুনতে পেয়েছি।
হ্যাঁ, ও ও কোথায় ছিল? বাড়িতেই ছিল না কোথায় গেছিল?
না, কম্পিউটার ক্লাসে গিয়েছিল, থানা থানার মোড়ে।
কোথায়? ও, কটার সময় কম্পিউটার ক্লাস ছিল?
আটটার দিকে।
ও, বাড়ি আসার টাইম দশটা।
দশটা।
দিয়ে কি কি শুনতে পেলে?
আমি শুনতে পেলাম ও বাড়ি আসার সময় ওকে বলে মেরে ফেলেছে।
কি কি কারণে মেরেছে কি বুঝতে পারছো কিছু?
কি কারণে ওটা তুমি জানি না।
কোনো কিছু সম্পর্ক ছিল?
হ্যাঁ, ওকে ভালোবাসতো।
কে ভালোবাসতো?
মিঠু।
হ্যাঁ।
মানুয়া সরকার।
হ্যাঁ, ও- মু- মুখটা একটু তুলো। হ্যাঁ, ক- কতদিন কতদিন থেকে প্রেমের সম্পর্ক ছিল?
দু তিন বছর থেকে।
দু তিন বছর থেকে।
আমি আজকে ইসলামপুর যাচ্ছিলাম। ইসলামপুর যাওয়ার পর একজন আমাকে ফোন করে বললো যে রুম্পা নাকি মারা গেছে। মারার পর শুনতে পারলাম ওই ছেলেটার সঙ্গে নাকি এফআইআর ছিল। তো রুম্পা নাকি কোথাও বেরোতে গেলে হুমকি দিত যে তুমি কোথাও যাবে না।
তাই কতদিন
এমনকি ওর মা সবার ওর বোনের কাছেও জানতে পারছি, ও যদি বাইরে টিউশনি যেত বা মামার বাড়ি যেত, বলতো তুই যদি বাড়ি থেকে বেরোতি তাহলে তোকে কেটে ফেলবো, মেরে ফেলবো, এরকম হুমকি দিত। আমরা পরে এটা জানলাম, আজকে শুনতে পারলাম। কিন্তু যে মেরেছে তার আমরা ফাঁসি চাই, এই ছেলের বিচার চাই। আমাদেরও যেমন বাড়িতে মেয়ে আছে, মা বোন আছে, সবাই যেন সাহসভাবে বের হতে পারে, আমরা ওই ছেলের ফাঁসি চাই।
কতদিন ধরে সম্পর্ক?
সেটা বলতে পারবো না। আজকে আমরা জানলাম যে এই ছেলেটার সঙ্গে রিলেশন ছিল। মার্ডার করার পর আমরা জানতে পারলাম যে ওই ছেলেটার সঙ্গে রিলেশন।
কোথায় মার্ডার করা হয়েছে?
দৌলতাবাদ, দৌলতাবাদ প্রাইমারি স্কুলে একটা বাগানে মার্ডার করা হয়েছে।
ধন্যবাদ। তার নাম?
ছেলেটার নাম মিঠু।
আপনার নাম?
আমার নাম সোমা খাতুন, বাড়ি সিদ্ধিনগর।
বাড়ি?
থেকে আসলাম। হ্যাঁ,
না, কীভাবে মৃত্যু হলো কি জানছেন?
মৃত্যু হয়েছে শুনছি, হাজিপাড়ার মান্নানের ছেলে, নাম শুনছি মিঠু বলে, ও মেরে দিয়েছে। আমরা শুনতে পারলাম যে ও মেরে দিয়েছে, ভুজালি মেরেছে পেটে পেটে এবং মুখে।
কি কারণে মারলো কিছু বুঝতে পারছেন?
শুনলাম ওর সঙ্গে নাকি একটু ভালোবাসা ছিল, ব্যাস এইটুকু, আর বেশি আমরা জানি না, ওটা বলতে পারবো না কতদিন থেকে।
কতদিন থেকে ছিল? আপনার আপনার নাম?
আমার নাম জহিরুদ্দিন আহমেদ, বাড়ি এইখানেই, হ্যাঁ, সিদ্ধিনগর।
বাড়ি? সিদ্ধিনগর?